দর্শক, স্বাগত জানাচ্ছি রাজধানী টোয়েন্টি ফোরে। আজকে প্রতিদিনের মতো আজকে আমি এসেছি ঠিক বর্তমান যেই জায়গাটি অবস্থান করছি সেটি হচ্ছে কারওয়ান বাজার যে সিগন্যাল আছে সেই কারওয়ান বাজার মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যতটুকু আমি দেখানোর চেষ্টা করেছি, ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীরা এবং ছাত্র সমাজ কিন্তু কোঠা বাতিলের দাবিতে কিন্তু তারা আসলে আন্দোলনের ডাক দিয়েছে এবং ইতিমধ্যে তারা ব্লকেট কর্মসূচি নিয়েছেন। যে অবস্থান হিসেবে বর্তমানে তারা অবস্থান করছেন সেই কারওয়ান বাজার সিগন্যালে। আমরা একটু কথা বলতে চাই সাধারণ শিক্ষার্থী এবং চাকরি প্রত্যাশীরা আসলে কি চাচ্ছেন সেই বিষয়ে একটু আমি একটু জানতে চাই।
আমরা আসলে ভবিষ্যৎ সম্পর্কে এখনো জানি না, কিন্তু আমাদের গতকালকে যে এক দফা কর্মসূচি দেওয়া হয়েছে সেটা হলো এক থেকে বিশ গ্রেড পর্যন্ত যত ধরনের চাকরি আছে সব ধরনের চাকরিতে কোটাকে সংস্কার করে একটা সহনশীল পর্যায়ে নিয়ে আসা, এবং এই সহনশীল পর্যায়ে নিয়ে আসার জন্য যারা সমাজের মানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদেরকে যাতে মূলধারার সাথে অ্যাডজাস্ট করা যায় এই জন্য কোটাকে সহনশীল পর্যায়ে সংস্কার করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাইকোর্ট গত পাঁচই জুলাই তার মানে ক্ষমতা বলে উনি দুই হাজার আঠারো সালের পরিপত্রটাকে বাতিল করেছে। এই পরিপত্রটা দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাহী বিভাগের প্রধান হয়ে, যেহেতু এটা পলিটিক্যাল কোয়েশ্চেন ছিল, পলিটিক্যাল কোয়েশ্চেন থাকার উনি বলে দিয়েছেন যে বাংলাদেশের কোনো ধরনের কোটা থাকবে না, সেই গ্রাউন্ডে দুই হাজার আঠারো সাল থেকে কোনো কোটা ছিল না। এটা হঠাৎ দুই হাজার চব্বিশ সালে এসে হাইকোর্টের এই রায় মানে বাতিল করে, এই ইয়ে বাতিল করা নিয়ে জন জনছাত্র সমাজের ভিতরে এক ধরনের আক্ষেপ দেখা দিচ্ছে, ক্ষোভ দেখা দিচ্ছে। কারণ আমরা যারা পড়াশোনা করি এখানে তাদের সবাই একটা লক্ষ্য থাকে যে একটা চাকরি করে নিজের অবস্থান পরিবর্তন করা। এখন হাইকোর্ট যখন এই জিনিসটা হাইকোর্ট যে যে গ্রাউন্ডে দাঁড় করেছে, মানে দেশের অনেক রাজনৈতিক মধ্যে এবং মানে বড় বড় যারা আইনজীবী তারা মনে করতেছে যে আসলে হাইকোর্টের মানে এই এই গ্রাউন্ডে এন্টারটেইন করার কোনো সুযোগ নেই, কারণ এটা হচ্ছে ডক্ট্রিন অফ পলিটিক্যাল কোয়েশ্চেন, অর্থাৎ এই কোয়েশ্চেনটা পলিটিক্যালি সেটেল হবে। তো যখন একটা পলিটিক্যাল কোয়েশ্চেন আসে তখন হাইকোর্টের এখতিয়ার নেই ওই রিট মানে এন্টারটেইন করার। কিন্তু হাইকোর্ট এখানে আমার মনে হয় misuse of abuse of justice করেছে। এটা আমি আমি নিজে ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি থেকে এলএলবি কমপ্লিট করেছি, তো আমার মনে হয় সেটা। এছাড়াও একটা প্রশ্ন যেটা রয়ে গেছে সেটা হলো দুই হাজার আঠারো সালে পরিপত্র জারি করার পরে বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন পিছিয়ে পড়া জনগোষ্ঠী রিট করেছিল, কিন্তু তাদের রিট খারিজ করে দিয়েছিল। কিছুদিন দুই হাজার বাইশ সালে যখন মুক্তিযুদ্ধের সন্তানরা রিট করে তখন এই রিটটা হাই মহামান্য হাইকোর্ট মানে আমলে নিয়েছে। এখন আমার আমাদের আমাদের প্রশ্ন হলো মুক্তিযোদ্ধারা স্বাধীনতার স্বাধীনতা বছরে কিন্তু মুক্তিযোদ্ধারা নেই, তাদের নাতি নাতনিরা কিন্তু মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধা থেকে কখনো সংক্ষুব্ধ হয় নাই, তাদের এখানে ক্ষতিগ্রস্ত হয় নাই। তো সুতরাং আমি আমরা সাধারণ ছাত্র ছাত্রছাত্রীরা মনে করি যে নাতি নাতনিদের আসলে এখানে মানে মুক্তিযোদ্ধা অনগ্রসর জাতির মধ্যে পড়ে না। সুতরাং আমাদের দাবি মেনে নিয়ে যাতে অতি শীঘ্রই আমরা যাতে পড়াশোনার টেবিলে ফিরে যেতে পারি, আমরা মহামান্য প্রধানমন্ত্রী আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উদাত্ত আহ্বান জানাবো তিনি যেন আমাদের এই ছাত্র সমাজের পালসটা বুঝতে পারেন এবং আমাদের পক্ষে রায়টা আসে। ধন্যবাদ।
দর্শক, যেমনটি শুনছিলেন, এই ছাত্র সমাজের দাবি মেনে নেওয়ার তারা যে বিষয়টি তুলে ধরেছেন তারই অংশ হিসেবে কিন্তু আমরা কথা বলছিলাম সাধারণ শিক্ষার্থীদের সাথে।